বাড়িতে যদি হঠাৎ করে কেউ চলে আসে, কি রান্না করবেন? ডিম রান্না করবেন, ডিমও অল্প, তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এক কিমা মশলা খেতেও কিন্তু খুব টেস্টি হয়, ভাত বা রুটির সাথে খুব সুন্দর হয় খেতে এবং খুব ভালো লাগে। চলুন আমার চ্যানেলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। নমস্কার, আবার চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে, এগ কিমা মশলা। চলুন কিভাবে বানাই দেখে নেওয়া যাক। এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি ডিমগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। সবগুলো ডিমকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর সবাইকে বলছি যা যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই বেশি বেশি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ডিমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে নিক আগে। গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে রান্নার বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। দিয়ে এখন এটাকে মিক্সড করে নেব। এগুলো খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে তারপর আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। দেখুন এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বাকি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ও রসুনের বাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা। খুব কম মশলা আর খুব ঝটপট কিন্তু রান্নাটা আপনারা করে নিতে পারবেন। আবারও সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটাতে অবশ্যই যারা দেখবেন এক বেশি করে লাইক করে দেবেন, একটা লাইক অবশ্যই, যারা যারা দেখবেন অবশ্যই লাইক করে দেবেন। এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। পুরোটা ডিম আমি এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব মশলাটার সাথে। এর মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে যেন মশলাটা পুরোটা সুন্দর করে মিশে যায়। তারপর এর মধ্যে সামান্য জল দিয়ে দিতে হবে। খুব অল্প পরিমাণে এর মধ্যে জল দিতে হবে, যেহেতু এটাতে আমি কোনো জল রাখবো না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। জল দিয়ে সামান্য নাড়াচাড়া করে দু মিনিট মতো রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এগ কিমা মশলা। এই তো আমার এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে গরম গরম পরিবেশন করে নেব। একদম রেডি আমার রান্নাটা। এটাকে এখন নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে রান্নার ফাইনাল লুক, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে তো ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।